ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি স্বামী বিবেকানন্দ সুভারতী ইউনিভার্সিটি ইউপিতে অবস্থিত মিরাটে ডিস্টেন্স এডুকেশন অনলাইন মোডের সম্পর্কে আলোচনা করব। অসংখ্য স্টুডেন্ট পাঠ্যরত এবং পাস আউট পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে, তাদের উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন, তোমার ডিগ্রি তুমি ভেরিফাই করেছো? যদি না করে থাকো তাহলে অতি দ্রুত তুমি তোমার ডিগ্রি ভেরিফাই করে নাও, না হলে পাঁচ বছর বা দশ বছর পর তুমি সমস্যায় পড়তে পারো। সেই ইউনিভার্সিটিটি ইউজিসি, ডিইসি এবং অনলাইন মোডে পারমিশন রয়েছে কিনা সেই সম্পর্কে জানবো এবং আরটিআই কি করে করতে হয় তার সম্পর্কে জানবো এবং তোমার যদি মাইগ্রেশন না থাকে, ডিগ্রি সার্টিফিকেট না থাকে, বোনাফাইড লেটার না থাকে, আইডেন্টি কার্ড না থাকে, অ্যাডমিট কার্ড না থাকে, তাহলে এই সমস্ত ডকুমেন্টসগুলো কি করে জোগাড় করবে বা কি করে তুমি ইউনিভার্সিটি থেকে নিয়ে আসবে তার সম্পর্কে আলোচনা করব। প্রথমেই জেনে নিই এই ইউনিভার্সিটিটি ডিইসি এবং ইউজিসি অনুমোদন কিনা। এই ইউনিভার্সিটি দু হাজার আট সালে ইউজিসি দ্বারা গ্র্যান্টেড এবং বর্তমানে অনলাইন মোড এবং ডিস্টেন্স এডুকেশন মোডে কোর্স চালানোর পারমিশন রয়েছে। ন্যাক এ গ্রেড ইউনিভার্সিটি, এই নিয়ে কোনো সন্দেহ নেই। দুই নম্বর প্রশ্ন, স্যার এই ইউনিভার্সিটি থেকে আমি বিএ, এম এ বা বিলিস বা এমলিস বিভিন্ন কোর্সগুলো থেকে পাস আউট করেছি, আমার কাছে ডিগ্রি সার্টিফিকেট রয়েছে, মার্কশিট রয়েছে, মাইগ্রেশন রয়েছে বা বোনাফাইড লেটার রয়েছে, কোর্স কমপ্লিট সার্টিফিকেট রয়েছে। তাদের উদ্দেশ্যে আমি একটাই প্রশ্ন করব, তুমি কি অ্যাপ্লিকেশন করেছো ইউনিভার্সিটির সাইটে গিয়ে? যদি এজেন্টের মাধ্যমে নিয়ে থাকো সেই সার্টিফিকেট তোমার কাছে ভ্যালিড কিনা? তুমি এজেন্ট দেখো, এজেন্ট তোমাকে একটা মার্কশিট এনে দিয়ে দিল, তুমি বিশ্বাস করে এজেন্টের কাছ থেকে নিয়ে নিলে, কিন্তু সেটা ইউনিভার্সিটি থেকে আসলো কিনা তুমি কি জানো? তো এই এই থেকে তুমি কি করে বাঁচবে? প্রথমে যারা ডিগ্রি কমপ্লিট করে নিয়েছো বা এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে ফেলেছো তাদের উদ্দেশ্যে আমি বলবো আরটিআই করে নাও। আরটিআই করলে তুমি সমস্যা সব সমাধান হয়ে যাবে। দশ বছর পর বা পাঁচ বছর পর তুমি একটা চাকরি পেয়ে নিলে, তখন তোমাকে ইউনিভার্সিটি থেকে বলে দিল এই স্টুডেন্টটা আমাদেরই নয়, তখন কিন্তু সমস্যায় পড়বে, কারণ প্রাইভেট ইউনিভার্সিটি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, তোমাকে একমাত্র বাঁচাতে পারবে আরটিআই। তো আরটিআই তুমি করে নাও। আরটিআই কি করে করতে হয় তুমি ডেসক্রিপশনের বক্সে মোবাইল নম্বর রয়েছে, সেখানে ফোন করে তুমি জানতে পারো। এবার চলে আসছি যে সমস্ত অ্যাডমিশনের থেকে ডিগ্রি কমপ্লিট করা পর্যন্ত যে সমস্ত ডকুমেন্টস সমস্ত স্টুডেন্টের কাছে রাখা উচিত সেগুলো সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমেই তোমাদের বলবো, যখন অ্যাডমিশন হও এজেন্টের থ্রু বা তুমি ডাইরেক্ট যদি হও, তাহলে তোমাকে একটা অনলাইন কপি দিবে, সেই অনলাইন এন্ট্রি কপিটা তুমি রাখো। ইউনিভার্সিটি ইউনিভার্সিটি অ্যাকাউন্টে তুমি পেড করো, ফুল পেড করো এবং তার রিসিপ্ট তুমি নাও। দুই নম্বর, তিন নম্বর অ্যাডমিট কার্ড নাও, আইডেন্টি কার্ড রয়েছে সেগুলো তুমি নাও এবং কোর্স যখন কমপ্লিট হয়ে যাবে তখন কোর্স কমপ্লিট সার্টিফিকেট নাও, বোনাফাইড লেটার নাও, মাইগ্রেশন নাও, প্রফেশনাল সার্টিফিকেট নাও, অরিজিনাল সার্টিফিকেট নাও। এই সমস্ত সার্টিফিকেট কিন্তু তোমার কাছে থাকা উচিত। তুমি এজেন্টের থ্রু নিলে সেটা ভেরিফাই করো এবং নাও নিলেও তুমি ইউনিভার্সিটির সাইটে গিয়ে তুমি নিজে নিজে অ্যাপ্লিকেশন করলা, সেই অ্যাপ্লিকেশন করার পরেও তুমি ডিগ্রি ভেরিফাই করলে না, তাহলে কিন্তু সবথেকে বড় মূর্খামি কাজ হবে। এই জন্য তুমি ডিগ্রি ভেরিফাই করে নাও আরটিআই মাধ্যমে। আরটিআই কী করে করতে হয় সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কস রয়েছে, বা এই সমস্ত ডকুমেন্টসগুলো তুমি কি করে বের করবে এখনও বের করোনি, তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তুমি যোগাযোগ করতে পারো। আমরা অতি দ্রুত তোমাকে কন্ট্যাক্ট করব এবং সহযোগিতা করব। যদি তোমার কাছে আরটিআই কপি থাকে তাহলে তোমার কোনো সমস্যা হবে না, দশ বছর কেন পনেরো বছর পরেও সমস্যা হবে না। যদি আরটিআই কপি না থাকে তাহলে এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, তুমি সমস্যায় পড়তে পারো। আর লাস্টে বলবো, যদি কেউ ব্যাকডেট ডিগ্রি নাও তাহলে তুমি সমস্যায় পড়তে বাধ্য। এখানে শুধুমাত্র তোমাকে বাঁচাতে পারবে একমাত্র আরটিআই। subharti university আমি যেটুকু জানি কোনো ব্যাকডেট ডিগ্রি দেয় না, যদি কেউ দিয়ে থাকে তাহলে কিন্তু তুমি সমস্যায় পড়বে। এক কথায় যারা করেছো তাদের ডিগ্রি কিন্তু সমস্ত সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে গ্রহণযোগ্য, কিন্তু তুমি তোমার ডিগ্রি ভেরিফাই করেই সেখানে কিন্তু লাগাও, কাজে লাগাও, তাহলে ভবিষ্যতে সমস্যায় পড়বে না। যদি না লাগাও তাহলে কিন্তু সমস্যায় পড়তে বাধ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।